স্বাগতম। এই দেখুন, হোম সার্ভিসে একটা বাসায় গ্যাস সিলিন্ডার দিতে আসছি। এখানে দেখুন, এখানে আমি ওই যে সিল করা যে আছে ওইটা আমি সরানোর পর, এই প্লাস্টিকের ক্যাপ সরানোর পর আমি যখন রেগুলেটর লাগাইলাম, এদিক দিয়ে প্রচুর গ্যাস চলে যাচ্ছে। দেখুন, এখানে গ্যাস চলে যাওয়ার কারণ হলো এই যে দেখুন, ভিতরে ওয়াশার নাই। এখন অনেকেই বলতে পারেন যে নতুন সিলিন্ডার, এখানে আবার ওয়াশার না থাকবে কেন, অথবা থাকবে না কেন? এটা সবাইকে বলতেছি যে নতুন হলেও এখানে মিস্টেক হতে পারে, এখানে ওয়াশার নাই। ওয়াশার যদি না দেন তাহলে গ্যাস চলে যাবে এবং দুর্ঘটনা ঘটবে। একদমই ওয়াশার নাই। ওয়াশার একটু নষ্ট থাকলেই নানান ধরনের সমস্যা হয়, গ্যাস লিক করে। আর এখানে টোটালি ওয়াশার নাই। আপনারা যারা গ্যাস সিলিন্ডার ডেলিভারি করেন তারা সবসময় কয়েকটা ওয়াশার সাথে রাখবেন, তাহলে এই সমস্যায় পড়লে সমাধান করতে পারবেন। আমার সাথে এই মুহূর্তে কোনো ওয়াশার নাই, কিন্তু আমি ওই যে আগে যে সিলিন্ডারটা ছিল ওই সিলিন্ডারের ওয়াশারটা আমি এখানে লাগানোর চেষ্টা করতেছি। আমার সাথেও সবসময় ওয়াশার থাকে, বাট আজকে আমি তাড়াহুড়া করে নাই চলে আসছি। এই দেখুন, ওইটার ওয়াশার এটাতে লাগিয়ে দিলাম। এই দেখুন, এখন ঠিক আছে। আপনারা যারা গ্যাস সিলিন্ডার ডেলিভারি করেন এই বিষয়টা খেয়াল করবেন, তাহলে অনাকাঙ্ক্ষিত অথবা অপ্রয়োজনীয় গ্যাস যেগুলো বাইরে চলে যাবে ওগুলো কোনো কাজে লাগবে না। সুতরাং ভালোভাবে চেক করে ওয়াশার চেঞ্জ করে দেখে শুনে বুঝে কোথাও লিক আছে কিনা সব কিছু দেখে তারপর আপনারা সিলিন্ডার ডেলিভারি দিবেন। এটা আপনাদের দায়িত্ব বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।